আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চমতলায় স্কোয়ার ফ্যাশন হাউসের থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর শীতের পঞ্চ আর কিছু শীতের ব্লেজার দেখাবো, semi long blazer ladies collection. So আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিওর শুরুতে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পঞ্চটা দেখাচ্ছি, এরপর কিন্তু শীতের ব্লেজারগুলো দেখাবো, লেডিস ব্লেজারগুলো। আর লেডিস পঞ্চ আছে আজকের কালেকশনে। এই যে দেখেন পঞ্চটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এই যে এটা হচ্ছে গলাটা দেখেন, গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে পশম লাগানো আছে, খুব সুন্দর, মানে উলেন টাইপ পশম টাইপ, খুবই সুন্দর দেখেন পঞ্চটা, খুবই চমৎকার। এই যে দেখেন চারিপাশে কিন্তু এই যে দেখেন পশম টাইপ ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এই পঞ্চগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারবেন, লেগিংসের সাথে, জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, সম্পূর্ণ ফ্যাশনেবল। আর এই পঞ্চগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে, দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
অনেকগুলো কালার আছে।
এগুলো হচ্ছে পঞ্চ, অনেক চমৎকার দেখেন। এটা আরেকটা প্রিন্টের মধ্যে দেখেন, এটা কিন্তু মানে বাঘা ছাপার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর এই পঞ্চগুলো। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, যে কারো বডিতে হবে। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
এগুলো হচ্ছে 1150,
এগুলোর প্রাইস পড়বে 1150 করে। ওকে, আপনারা স্কোয়ার ফ্যাশন হাউস থেকে এখন আসলে পেয়ে যাবেন। এগুলো শীতের পঞ্চ, খুবই কমফোর্টেবল। আর এগুলো কিন্তু খুব ওম আছে, হ্যাঁ, খুবই গরম, কাপড়গুলো কিন্তু খুব ভারী, আমি দেখতেই পারছি, খুব মোটা কাপড়ে, হ্যাঁ, প্রচুর শীতের মধ্যে আপনারা পরে খুব কমফোর্ট পাবেন। এগুলো আপনার শাড়ির সাথে পরতে পারবেন, লেগিংসি জিন্স প্যান্টের সাথে খুব ভালো লাগবে, স্কার্টের সাথেও পরতে পারেন, খুব চমৎকার। এই পঞ্চগুলোর প্রাইস পড়বে 1100 করে, আপনারা 1150 করে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে আপনারা নিতে পারবেন।
1150।
ওকে, এখন আপনাদের কিছু ব্লেজার দেখাবো শীতের।
নতুন একটা কালেকশন আসছে,
নতুন একটা কালেকশন আসছে আপু, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এই যে দেখেন, আর বিশেষ করে তো আপনারা শীতের মধ্যে বিয়ের অনুষ্ঠানগুলোতে অ্যাটেন্ড করেন, বিয়ের প্রোগ্রামে পরার মতো যে শীতের ড্রেস সেটি আপনাদেরকে এখন দেখাবো লেডিস।
যেহেতু সামনে বিয়ের অনুষ্ঠান আছে,
এই যে এই ব্লেজারটা একটু আপনারা একটু দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর এটা কিন্তু আপনার পার্টি ওয়ার ব্লেজারও ধরতে পারেন, যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য আপনি নিতে পারেন। প্লাস সামনে কিন্তু 31st night আসছে, সো ওই অনুষ্ঠানে পরার মতো কিন্তু আপনারা একটা ব্লেজার নিতে পারেন, অনেক চমৎকার।
এটা দেখাতে হবে।
একটু ধরতে হবে আপু। হ্যাঁ, এই যে দেখেন ব্লেজার হাতাটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়ার ব্লেজার পাচ্ছেন। বিশেষ করে যারা পার্টি ওয়ার ব্লেজারগুলো চাচ্ছেন শীতকালীন, তারা কিন্তু এই ব্লেজারগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। এটা মেরুন কালারের মধ্যে দেখেন, অনেক চমৎকার, সম্পূর্ণ কিন্তু শাইনিং দিচ্ছে দেখেন। আর কাপড়টা কিন্তু আপনার ভেলভেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর ভেলভেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা।
একদম হচ্ছে শাড়ির সাথে ইয়ের সাথে পরার জন্য একদম হচ্ছিল
হ্যাঁ, এগুলো কিন্তু শাড়ির সাথে আপনারা পরতে পারবেন, যে কোনো কামিজের সাথে পরতে পারবেন, লেগিংসি জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
গলাটা দেখেন আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ডিনার সেট গলার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই গলাটার ডিজাইনটা হচ্ছে ডিনার সেট গলা, অনেক সুন্দর দেখেন ডিনার সেট স্টাইলে। আর হাতাটা দেখেন অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার।
অনেক সুন্দর। প্রাইস হচ্ছে হলো 2000 টাকা।
প্রাইসটা পড়বে 2000 টাকা। আর এগুলো কিন্তু একবারে কোয়ালিটিফুল একটা ড্রেস। আর এগুলো কোথাকার ভাইয়া আপু?
এগুলো হচ্ছে Made in China.
এগুলো কিন্তু চায়না, এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট আপনারা পাচ্ছেন 2000 করে আপুর কাছ থেকে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। একেবারে নতুন কালেকশন পাচ্ছেন, 2024-এর নতুন মডেল।
হ্যাঁ, যারা একটু গরম চান, যারা একটু ভিজিটে যাবেন,
হ্যাঁ, আর বিশেষ করে যারা একটু গরমের মধ্যে পড়তে চান, মানে বেশি গরম চান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা একটু বডিটা গরম বেশি রাখতে চান, হ্যাঁ, শীতের মধ্যে, মানে প্রচণ্ড শীতের মধ্যে, মানে বরফের কান্ট্রিতে পড়তে চান বা ঘন কুয়াশার মধ্যে শৈত্যপ্রবাহতে পড়তে চান, তারা কিন্তু এই ব্লেজারগুলো নিতে পারবেন।
গরমে না,
দেখেন এগুলো পরলে কিন্তু আপনার বডি অনেক গরম থাকবে, অনেক কম থাকবে। উলেন টাইপ কাপড়, খুব মোটা লেন্থের কাপড়গুলো, হ্যাঁ, কাপড়ের লেন্থগুলো অনেক মোটা হবে, অনেক মোটা লেন্থের। আচ্ছা, এগুলোর মধ্যে আমি আপনাদের কিছু প্রিন্টের বা এক কালারের মধ্যে দেখাবো। এটাও উলেন টাইপ দেখেন। এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু বিদেশে যাওয়ার সময় বাইরের কান্ট্রিতেও আপনি নিয়ে যেতে পারেন, আইস কান্ট্রিতে বা মানে বেশি শীতের কান্ট্রি যেগুলো আছে সেই কান্ট্রিগুলোতে আপনারা পড়তে পারবেন এই ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
1650।
এগুলোর প্রাইস থাকবে 1650 করে। আমি আরেকটা ব্লেজার দেখাবো, এটা প্রচুর ভাইরাল এখন পুরো বাংলাদেশের মধ্যে। এই যে দেখেন, এই ব্লেজারটা কিন্তু অনেক সুন্দর। এটা কি প্রিন্টের বলে আপু?
এটা এই হলো আপনার জামদানি প্রিন্ট।
এগুলো জামদানি প্রিন্টের মধ্যে আর কি। এই ব্লেজারগুলো আপনারা পাচ্ছেন সম্পূর্ণ জামদানি প্রিন্টের মধ্যে, অনেক চমৎকার, সম্পূর্ণ ট্রেন্ডি ব্লেজার এগুলো কিন্তু এবার শীতের মধ্যে লেডিস ব্লেজারের মধ্যে খুবই আকর্ষণীয়। আর এগুলো সাইজ কি থাকবে?
আপনার হচ্ছে হলো 36 থেকে 46।
এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 বডির মাপে।
আচ্ছা, শুধু হ্যাঁ, শুধু এটা 44 বডির আপুরা পর্যন্ত নিতে পারবে।
এটা 44 বডির আপুরা পর্যন্ত নিতে পারবে। আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে কত করে?
প্রাইস হচ্ছে হলো 1650।
প্রাইস থাকবে 1650 করে। এখন লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে অনেক চমৎকার দেখেন। এগুলো হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে ভাইরাল আর কি, সম্পূর্ণ ভাইরাল ব্লেজার, অনেক সুন্দর। আর ব্লেজারগুলো কিন্তু আপনার সেমি লংয়ের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু যে কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পড়তে পারবেন।
যেহেতু এটা 44 বডি, হ্যাঁ, পর্যন্ত 46 বডি আপনারা পড়তে পারবে, শুধু হচ্ছিল বাটনটা খুলে।
প্রাইসটা থাকবে 1650 করে। হ্যাঁ, আচ্ছা গাইস, এটা কিন্তু 44 বডি পর্যন্ত আছে, আপনারা চাইলে কিন্তু এটা 46 বডি করে পড়তে পারবেন। এখানে কিন্তু বাটন দেওয়া আছে, বাটনগুলো কিন্তু আপ ডাউন করলে এটা 46 বডি হয়ে যাবে। আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে। আর এই টাইপের ব্লেজারগুলো বা পঞ্চকগুলো আপনারা কিন্তু এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।
হবে আর।